সময়ের যোগ করার নিয়ম, 2 ঘন্টা 2 মিনিট 57 সেকেন্ডের সাথে 2 ঘন্টা 15 মিনিট 25 সেকেন্ড যোগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা ডান দিক থেকে সেকেন্ডের ঘর থেকে যোগটা শুরু করব। 57 আর 25 যোগ করব। 57 আর 25 যোগ করলে হয় 7 5 12, 2 হাতে আসছে 1, 5 2 7 আর একে 8, 82 সেকেন্ড। কিন্তু আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। যদি যোগফলটা 60 সেকেন্ডের থেকে বেশি হয় তাহলে আমরা যোগফল থেকে 60 বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে 2, 6 আছে 8 হবে 2 হলে। তাহলে এই 22 আমরা এখানে লিখব 22 সেকেন্ড। এখন আমাদের 1 মিনিট হাতে রয়ে গেছে, সেই 1 মিনিট এনে মিনিটের গড়ে যোগ করে দেব। তাহলে 2 আর একে যদি যোগ করি 3, 3-এর সাথে 15 যোগ করলে হবে 18, আর 2 আর 2-এ যদি যোগ করি তাহলে হবে 4, অর্থাৎ 4 ঘন্টা 18 মিনিট 22 সেকেন্ড।